২০২৫ সালে মালয়েশিয়ার বিভিন্ন সেক্টর যেরকম কোম্পানি ভিসা কবে খুলবে এবং অনেক ভাইয়ের কাছ থেকে বাংলাদেশের এজেন্সিগুলো প্রলোভন দেখিয়ে যেরকম আপনাদের কাছ থেকে পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে মেডিকেল করানোর জন্য, বলতেছে যে মালয়েশিয়া কলিং কোম্পানি ভিসা চালু হয়ে গেছে, তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আরেকটি বিষয় এই ভিডিওতে বলার চেষ্টা করব, যেমন মালয়েশিয়ার আবহাওয়া সম্পর্কে। সো ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন আশা করছি বুঝতে পারবেন। প্রথমেই বলবো, মালয়েশিয়ার বিভিন্ন সেক্টর যেরকম কোম্পানিগুলো ভিসা কবে খুলবে, এই প্রশ্নটা আমাকে প্রায় প্রায় বলতেছেন যে ভাই এটা কিছু বলেন। দেখেন, এখন পর্যন্ত কোনো নিউজে আসে নাই যে মালয়েশিয়ার কোম্পানি ভিসা চালু হয়ে গেছে, যে মালয়েশিয়ার কোম্পানিতে মানুষ আনবে। একটি ভিসা চালু আছে মালয়েশিয়া বাংলাদেশ, যেটি হলো প্লান্টেশন সেক্টর, এই ফার্ম বাগান। আশা করছি বুঝতে পারছেন। এখন বাংলাদেশের এজেন্সিগুলো সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণা করতেছে। এটা কিভাবে প্রতারণা করতেছে এটা আপনাদের জানতে হবে। দেখেন, অনেক ভাই সাধারণ মানুষ কিন্তু জানে না যে মালয়েশিয়ার কোম্পানি ভিসা এখন পর্যন্ত চালু হয় নাই। সো দালাল এজেন্সিগুলো বলতেছে মালয়েশিয়ার কোম্পানি ভিসা চালু আছে এবং আমাদের কাছে ভিসা আছে, তাদের কাছ থেকে পাসপোর্ট নিতেছে, মেডিকেল করিয়ে টাকা নিতেছে। তো এটা কিন্তু একটা প্রতারণার মুখে আপনারা পড়তেছেন। যারা এই প্রতারণার ফাঁদে পড়তেছেন তারা কিন্তু বিপদগ্রস্ত হবেন। কেন জানেন? এখন পর্যন্ত মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর ছাড়া আর কোনো কোম্পানি ভিসা চালু নাই। সো একটি কথা বলি, বিগত ২০১৮ সালে অনেক কর্মী আটকা আছিল, তাদেরকে কিন্তু একটি মাধ্যমে আনবে, বোয়েসেল এজেন্সির মাধ্যমে, যেটি হলো রিপ্লেসমেন্ট ভিসা দিয়ে। আশা করছি বুঝতে পারছেন। যারা বলেন মালয়েশিয়ার আবহাওয়া সম্পর্কে কিছু ভাই উদাহরণ দেন, তাদের জন্য একটাই কথা, যেটি হলো যেহেতু মালয়েশিয়া আপনারা আসবেন, আবহাওয়া সম্পর্কে একটু জানতেই হবে, তাই না? আর মালয়েশিয়াতে ভাই এমন একটি দেশ, ভালো একটি ঋতু, ভালো একটি আবহাওয়া থাকে। সো এখানে একটি কি বৃষ্টি হয়, যেরকম সপ্তাহে ১-২ দিন বৃষ্টি হতে পারে এবং দেখা গেছে প্রতিনিয়ত বৃষ্টি হতে পারে রাত্রে কিংবা দিনে। সো আবহাওয়াটা আমার কাছে ভালো লাগে বাংলাদেশের মতোই। আর এমন একটা শীতও না, এমন একটা গরমও না, কাজ করতে গেলে দেখা যায় ভালোই লাগে। আর আবহাওয়াটা অনেক দেশের থেকে, যেরকম আপনার দেখা গেছে আরব কান্ট্রি থেকে মালয়েশিয়ার আবহাওয়াটা অনেক ভালো। আরব কান্ট্রিতে কাজ করতে গেলে দেখা যায় রোদে পুড়ে কাজ করতে হয়, সেই হিসাবে মালয়েশিয়াতে কাজ করতে গেলে অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। কেন এই আবহাওয়াটা বাংলাদেশের মতোই, কৃষিকাজ করলে যেরকম দেখা যায় সেই আবহাওয়াটার মতোই। এই যে কথাগুলো বললাম, ভিডিওটা শেয়ার দিবেন আর টাইমলাইনে রেখে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য।